জাজ কোনো একটা ভুল করে ফেলেছে। না, এখানে কম্প্যাক্ট থাকলে তো হবে না, যেহেতু প্রত্যেকটা আলাদা আলাদা স্কুল, এখানে স্থানীয় জাজ তো নয়।
Jara ভালো করছে তারা Jara ভালো করছে তাদেরকে
আজ খুকুরদহ চক্র
আজকেও হয়তো
যারা খারাপ করছে তাদেরকে।
ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো।
সে হয়তো সবাই।
যোগাসন প্রতিযোগিতার ফলাফলে কিন্তু সন্তুষ্ট নন অভিভাবকরা। জেলা থেকে বিচারকরা এসেছিলেন, তাদের ফলাফলে কিন্তু সন্তুষ্ট হচ্ছেন না অভিভাবকরা, এমনই কিন্তু অভিযোগ। আচ্ছা দিদি, কি বলবেন, কি অভিযোগ আপনাদের? বলুন
বলো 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 না, আরে বলো না।
বলুন, কি অভিযোগ বলুন।
এখানে যোগায় জাজম্যানরা বলছেন যে ভুল করেছেন, যে গার্জিয়ানরা অভিভাবকরা বলছেন জাজম্যানরা ভুল করেছেন, কারণ যে অভিভাবক বলছেন ওনার বাচ্চা ফার্স্ট হওয়া, তার কাছে ভিডিও সব কপিগুলো করে রাখা আছে।
অভিভাবকরা বলছে অনেক গ্রুপেই এরকম হয়েছে শুনছি।
যে ফার্স্ট হয়েছে সে থার্ড গ্রুপের আসনটা পড়েইনি, সে কি করে ফার্স্ট হতে পারে?
অনেকগুলো গ্রুপে এরকম হয়েছে।
হ্যাঁ দাদা, কি অভিযোগ আপনার? কি অভিযোগ দাদা, কি অভিযোগ?
এই দেখো দেখো, শোনো, তো এক্সট্রা আসন দুবার হচ্ছিল, ব গ্রুপে ফার্স্ট এক্সট্রা আসন দুবার হচ্ছিল, দেখো। হ্যাঁ, তাকে কি করে ফার্স্ট করা যায়?
না না না, মুখ খোলা, না না না, ওদের উপরে আমাদের কি, ওদের নয়।
তাহলে কি করে হয় এরকম নিয়ম? স্যার কোথায় গেল? স্যার ম্যাডাম কোথায় গেল? স্যার ম্যাম কোথায় গেল?
স্যার স্যার এদিকে একটু আসবেন। স্যার স্যার স্যারকে ডেকে দিন। হ্যাঁ ট্রফিটা দিয়ে। স্যার একটু আসবেন, স্থানীয় সংবাদে লাইভ চলছে, স্থানীয় সংবাদে লাইভ চলছে। অভিভাবকরা অভিযোগ করছে যে এই যোগার ফলাফলে তারা সন্তুষ্ট নন। তারা বলছেন যে আমাদের ছেলে আরো বেটার করেছিল, কিন্তু এখানে ফলাফলে কোথাও একটা ভুল হয়েছে। এই ধরনের অভিযোগ করছে অনেকেই।
না, আমরা জেলা থেকে জাজমেন্ট এনেছিলাম, ওনাদের সিদ্ধান্ত যেটা চূড়ান্ত সেটাই আজকে ফলাফল নির্ধারণ হয়েছে। এর উপরে তো আমরা জাজমেন্টের উপরে আমরা এই মুহূর্তে কিছু বলতে পারছি না, এটাই আর কি।
আমার বক্তব্য লেগেছিল।
ধন্যবাদ স্যার। আমরা সরাসরি কুকুরদহ চক্র অবর প্রাথমিক বিদ্যালয় পরিদর্শকের কাছ থেকে জানলাম, উনি বলছেন যে জেলা থেকে বিচারক আনা হয়েছিল, তাদের সিদ্ধান্তই চূড়ান্ত। কিন্তু এখানে অভিভাবকরা কিন্তু অভিযোগ করছেন যে অনেকগুলি গ্রুপেই কিন্তু বিচারকদের ফলাফল যেগুলি দাঁড়িয়েছে তাতে কিন্তু তারা সন্তুষ্ট নন।